গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে ছটা, ছটা মানে এখন হচ্ছে পাঁচটা চল্লিশ, কারণ আমার ঘড়ি কিন্তু কুড়ি মিনিট ফাস্ট। আর সকালে তাও আমি উঠেছি দশ পনেরো মিনিট হলো, মুখ টুখ ধোয়া হয়ে গেছে। তা ভাবলাম আজকে সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা শুরু করি, একটু গল্প করি, তাই সকাল সকাল শুরু করে দিলাম। চলো দেখো সারাদিন আজকে আমি কি করি।
দেখো, আমি যখন বাড়িতে গেছিলাম তখন এই ফ্ল্যাটটা শুধুমাত্র নিচের ভিত কাঁথা হচ্ছিল, আর এসে দেখি দেখো কতটা হয়ে গেছে, কি তাড়াতাড়ি ফ্ল্যাটটা উঠে গেল। আগে না প্রায় সাড়ে পাঁচটা অবধি আমার ঘরের এই দিক থেকে আলো আসতো, রোদ পড়তো, এখন আর আসবে না, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে। তবে আমার ফ্ল্যাটের থেকে এই ফ্ল্যাটটা অনেকটা দূরে আছে, হাওয়া বাতাসের সেরকম অসুবিধা হবে না। দেখো সামনে একটুখানি এরকম সুইমিং পুল বলছে, অ্যাকচুয়ালি না, ওই জলের কিছু একটা করবে, লাইটিং ফাইটিং, তারপর অনেকটা জায়গা আছে, তারপর এদিকে আমার ফ্ল্যাটটা আছে।
ছেলে আর ওর বাবা এখনও ঘুমাচ্ছে, তো সকাল সকাল উঠে আগে সকালের কাজগুলো সেরে নিই, কারণ ছেলে উঠে গেলে আবার ওখানে যেতে হবে। ঘর ঠর ঝাড় দিয়ে এক অল্প কটা বাসন আছে, খালি ওর বাবারই খাওয়া খেয়েছে সেই বাসনটা রয়েছে, আমারটা ধোয়া হয়ে গেছে, ওই থালা আর বাটিটা শেষ ধুয়ে নেবো, তারপর চা বসাবো। এখন চা করার এক সমস্যা হয়েছে, আমার বরের সুগার ধরা পড়েছে, কত জানো? চারশো। তা ও হচ্ছে চিনি ছাড়া চা খায়, আর আমার চিনি দেওয়া, তাই এখন দুজনের চাও না দুভাগে করতে হয়, মানে একবারে করি, করে ওর চিনি ছাড়া চাটাকে তুলে রাখতে হয়, তারপর আমারটাতে চিনি দিতে হয়। এবার চারশো সুগার শুনে তোমরা হয়তো বলবে, দিদি এইটা করো না, দিদি ওটা করো না, এইটা খাবি না, ওটা খাবিও না। ডাক্তার দেখিয়ে ওষুধ এনেছে, ওষুধ খাচ্ছে বলে প্রায় সময় মিষ্টি খেয়ে নিচ্ছে। কালকেই তো লাড্ডু এনেছে, হলদিরামের লাড্ডু। আমরা কি করি, একটা খাই, দুটো খাই, খুব ভালো লাগলে। আমার পতিদেব তো যেখানে আছে মানে বসে এক জায়গায় বসে পুরো এক প্যাকেট লাড্ডু একদম সাবার করে দেবে। কালকেই পরপর তিনটে লাড্ডু খেয়েছে। আমি বলেছি কি, কি বলবো, ও কি ছোট বাচ্চা যে মেরে ধরে শাসন করব? যে নিজেরটা বোঝে না তাকে বোঝানো যায়?
দেখো আমার ছেলে কিভাবে ঘুমায়, কোথায় বালিশ আর কোথায় এসেছে। আর দেখো এইভাবে উল্টেই ও ঘুমাতে ভালোবাসে। রাত্রেবেলা কতবার ওকে ঠিক করে দিই, কিন্তু সেই কিছুক্ষণ অন্তর অন্তর দেখি এরকম উল্টে যায়। এটা তাও ভালোভাবে শুয়েছে, এক এক সময় তো ওর বাবার দিকে মাথা আর আমার দিকে পা, এইভাবে তেচড়া করে শুয়ে থাকে। আমার dota মহারাজ কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি। এই কটা আছে কাঁথা কাপড়, এগুলো ধুয়ে নিই। ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ এগুলো ধোয়া হয়ে যাবে। চিরুনিগুলির অবস্থা ভীষণ খারাপ, তা আজকে ধোবো। দেখো কি নোংরা হয়েছে, দেখেছ? ছেলের চিরুনিটা বেশ নোংরা হয়েছে। এখানে নিয়ে এসেছি সার্ফ জল, ডুবিয়ে রাখি, তারপর পরিষ্কার করে নেব। এই ব্রাশটা দিয়ে না ভালো হচ্ছে না, হবে কি করে বলো? দেখো ব্রাশটা দেখেছো কি অবস্থা, মানে সব ঠ্যাংগুলো এরকম ছেড়ে ছেড়ে গেছে। সেটা দিয়ে আর পরিষ্কার হয়? মানে এরকম অবস্থা পর্যন্ত আমি এটা দিয়ে দাঁত মেজেছি, তার মানে বুঝেছো আমরা বাঙালিরা সচরাচর ব্রাশ ফেলতে চাই না। যতক্ষণ পর্যন্ত ওর একখানা থাকবে এই ব্রাশের চুল, ততক্ষণ পর্যন্ত মনে হয় দাঁত মাজতে থাকি। এই যে আমাদের dota মহারাজ উঠে গেছে, এখন মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নেবেন। জামা ঠামা চেঞ্জ হয়ে গেছে, তাই না পাপা? হো, এখন দুষ্টুমি হবে, এখন দুষ্টুমি করবে, দুষ্টুমি করার সময় ঠিক আছে শুরু হয়ে গেছে সকাল থেকে আমাদের দুষ্টুমি। ধরো ধরো, মুখটা একটু মুছতে হয় না সকালবেলা। এই দেখি, দাঁড়াও বাবা, ওরকম করে হাত ধরে রাখলে হয় কি? ই দেখো এই মাত্র হুসু করলো, আবার হুসু করলো।
তুই না সোনা, দাঁড়া, এখন ওর সাথে একটু খেলা করতে হবে, তাহলে খুশি। খেলা না করলে ছ্যান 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 করতে থাকবে, তাই না বাবা? এখন আমাদের খেলা করার সময়। কি কত কথা বলতে চায়, কিন্তু শব্দ এখনো শিখতে পারেনি, এই জন্য গুছিয়ে বলতে পারে না। এই বাবা দেখো ঠোঁটটার এখানে মশা কামড়েছে, দেখো ঠোঁটের ঠিক এইখানটাতে, এই যে এই নিচটার মধ্যে দেখো মশাটা কামড়েছে। কখন কামড়েছে কি জানি খেয়ালও করিনি। কি হয়েছে বাবা? কি কি? এই সব লাঠি ফাটি দিয়ে আমি ঘর ঠর মুছতে পারি না, কিন্তু যেহেতু এখন চেপে বসে ঘর মুছতে পারছি না, তাই জন্য এটা দিয়েই করতে হচ্ছে। বলে না নাই মামার চেয়ে কানা মামা ভালো, এটা দিয়ে যতটুকু উদ্ধার হচ্ছে ওই ততটুকুই উদ্ধার করছি। একটা ঘর ঠর মুছে নিই, ছেলে ওদিকে কার্টুন দেখছে, ও কার্টুন দেখছে, তাই জন্য ঘরটা বেশ পরিষ্কার করে মুছে টুছে নিলাম। কি খাচ্ছি বলো তো? স্যুপ খাচ্ছি ভাবছো তাই না? লাউ ডাল খাচ্ছি। এই স্যুপের চামচে লাউ ডাল, এরকম ইউনিক ইউনিক জিনিস একমাত্র এই শ্রাবণী দিয়েই পারে। এখানেই সব কিছু দেখতে পারবে, ইউনিক সব অদ্ভুত অদ্ভুত জিনিস। এই বাড়িতে আসার পর থেকে না খুব একটা ডাল খাওয়া হচ্ছে না, রোজ খাচ্ছি না ডাল। ওই বাড়িতে যেরকম প্রত্যেক দিন এক বাটি করে ডাল খেতাম, মুসুরির ডাল, এই বাড়িতে এসে না রোজ খাওয়া হচ্ছে না। তো এখন থেকে ভাবছি রোজই খাবো, কারণ একটু দেখছি অসুবিধা হচ্ছে, তাই জন্য ভাবছি একটু রোজই খাবো। তা আজকে এখন বসেছি এক বাটি ডাল খেতে, ডালটা খেয়ে নিই, দুপুরেও খাবো আবার ভাত খাওয়ার সময়। আসলে সমস্যাটা কি বলতো, তোমাদের দাদাভাই ডাল পছন্দ করে না। ডাল খায় কিরকম, যেই দিন মানে একটু আলুর চোখা টোখা হবে, ডিমের অমলেট হবে, অন্য কোনো সবজি নেই, সেদিন ডালটা খায়, অন্যদিন ডাল খায় না। এবার একার জন্য এইটুখানি ডাল করা মানে বিশাল অসুবিধা, এবার একটু বেশি হয়ে গেলে আবার সেটা বাসি থেকে যাবে, এর জন্য রোজ ডাল খাওয়া হচ্ছে না। ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, তা ও ঘুমাচ্ছে, ও যতক্ষণে ঘুমাবে ততক্ষণে আমি স্নানটা করে নিয়ে আসি। এই দেখো ঘুমাচ্ছে, দেখো এই যে বালিশ দিয়ে দিয়েছি, ওই পাশ থেকেও দিয়ে দেবো, একটা কোল বালিশ দিয়ে দিই ওই পাশ থেকে, তাহলে জেগে গেলেও না আমার ভয় থাকবে না।
এখনো পর্যন্ত ও এখনো পর্যন্ত ও এমনি মানে হামা দিতে পারে না, জাস্ট উল্টাতে পারে। তা যাই হোক, তবুও যদি উল্টে এদিকে চলে আসে তার জন্য বালিশগুলো দিয়ে গেলাম। তা আমি এর মধ্যে চট করে গিয়ে স্নানটা সেরে আসি। বেশ স্নান টান করে ছেলে দেখলাম জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিয়েছে। আর অনেক দিন পর মাথা ঘষলাম, এই বাড়িতে আসার পরে এই আজকে মাথা ঘষলাম, কারণ প্রতিদিনই না কাক স্নানের মতন স্নান করে আসি। আজকে যেহেতু ছেলে দেখলাম বেশ ঘুমাচ্ছে, তা সেই ফাঁকে বেশ মাথাটা ঘষে নিচ্ছি। এখন উঠেছে, দেখেছো আওয়াজ করছে, উঠে গেছে জানো তো। ছেলেকে এই পাশের ঘরের যে দাদা আছে, দাদা এসে নিয়ে গেছে, তা ওদের ঘরে বেশ খেলছে। সেই ফাঁকে আমি একটু কাজ করে নিই ঘরের। সকালে যে ধুয়েছিলাম কাঁথা কাপড়গুলো তুলে এনেছি, তারপরে না ভাঁজ করতে পারিনি, এখন ভাঁজ করছি। ছোট ছোট জিনিস ভাঁজ করতে না বেশি সময় লাগে বড়দের থেকে। প্রায় ঘন্টাখানেক হয়েছে ছেলে ওই ঘরে গেছে, আর জানলা দিয়ে শুনতে পাচ্ছি দাদার সাথে বেশ খেলা করছে। তা তার মধ্যে তো আমার সব কাজকর্ম আমি মোটামুটি করেই ফেলেছি। তা এখন যাই, গিয়ে একটুখানি আমি বসে ওদের সঙ্গে গল্প সল্প করে তারপর ছেলেকে নিয়ে ঘরে চলে আসবো।